দাবি করতেছে, কাছে কিন্তু আমরা যেতে পারতেছি না। দর্শক দর্শক,
তা নেন।
গ্রাম থেকে যে গরুগুলো সংগ্রহ করা হয়েছে, এই যে বের হলো জীবনের প্রথম 1,30,000, 1 লক্ষ।
এখন আমরা মহিলা মানুষ খাটি।
আর কিছু আইগান
গ্রাম থেকে যে গরুগুলো সংগ্রহ করা, এই গরুটা 1,24,000 টাকা বিক্রি হয়েছে।
গোবর পাল্টা পাল্টে জবান জবান
এটা 1 লক্ষ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের দেখাবো যে কিভাবে গ্রামগঞ্জের প্রান্তিক খামারিরা বাড়ি থেকে গরু বিক্রি করে থাকে এবং গ্রামের ব্যাপারীরা কিভাবে গরু কিনে থাকে, কোন টেকনিকে কোন কৌশলে। তাই এই প্রান্তিক খামারিদের বাড়িতে ষাঁড় গরু হৃষ্টপুষ্ট করে আজকে কিন্তু গরু বিক্রি করবে। এখন বর্তমান গরুর দাম কীরকম যাচ্ছে এবং কীরকম দামে গরুগুলো বিক্রি হচ্ছে গ্রামের বাড়ি থেকে, তা আজকে আপনাদের দেখাবো। গ্রামের ব্যাপারীরা কোন টেকনিকে কোন কৌশলে গরুগুলো কিনে থাকে আপনারা জানতে পারবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কথা না বাড়িয়ে চলুন দেখে আসি। গ্রাম থেকে যে গরুগুলো সংগ্রহ করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে সেই গরুগুলো, এই গরুগুলো নীলফামারী সদরে যাবে, গাড়িতে ওঠানো হয়েছে। আপনারা সাথে থাকবেন। গ্রাম থেকে যে গরুগুলো কত টাকাতে কিনা হয়েছে সম্পূর্ণ তথ্য A to Z আপনাদের জানাবো। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে আসি এবং শুনে আসি আজকের গরুর বাজার মূল্য রেট।
উমরা মনে হয়ে গেছে।
এখন আমরা মহিলা মানুষ খাটি।
আর দেন ভাইজান, এটা 83,000 আছে।
আর কিছু আইগান শোনা, আর একটু আইগান।
আরো দেন, আরো দেন, 1000 দেন, হয়েছে যান, আর
আমরা বহু বহু পরিশ্রম।
নেন যান, নেন হয়েছে, নেন যান, আর হয়েছে নেন, নেন হাতে নেন, হাতে নেন ভাইজান, নেন হয়েছে, নেন টাকা চান না, নেন ভাইজান হয়েছে।
দেন 500 দেন, আপনি নেন, মিল করে দেন, দেন আপনি 500 দেন, দেন আমি দিলাম 500 দেন, যান 24 দেন, দিয়ে দিলাম গরু 28 থেকে 24 হয়েছে, দেন
আরে ভাইজান দিছি নেন, দেন থাপুর দেন।
খাবার মানে
বিশাল বিশাল ষাঁড় গরুগুলো কিনা হচ্ছে
2 লাখ লাভ হলে 50,000 লাভ হলে কোনো আফসোস নাই।
1,24,000। দর্শক, সেই বড় গরুটা 1,24,000 টাকা বিক্রি হলো। আজকে দুটি গরু কিনা হয়েছে।
আমরা দোয়া করে দিই।
এই বাড়ি থেকে দুটি গরু কিনা হলো, একটা 1,13,000 টাকা আর একটা হলো 1,24,000।
এটা চললো না
চলবে, দামে চলবে।
কোন
যেভাবে গরুর দাম চাইছেন ভেলটা ফেলটি করেছেন। এই যে 5,000 টাকা বেচবেন, 75, ছোটটা
না 75 80 90 এটা দেওয়া যাবো।
90-এর গরু ওইটা ভাইজান, কেমন দাম চান আপনি?
কি কোন আপনি
দিলে দেন যান,
দাম হয়ে গেছে।
দিবেন নাকি কি এত জিন ধরছি?
দর্শক, ঈদ ধামাকা, গ্রাম থেকে গ্রামের ব্যাপারীরা কিভাবে গরু কিনছে।
চলেন আরো নামারও আছে। ওদিকে ওখানে খসায় নেন,
90 আছে ভাই।
পশু
কত?
দর্শক, পরন্ত সকালবেলা চলে এসেছি আর কাঙ্ক্ষিত সেই ষাঁড় গরুগুলো কেনা হয়েছে, সেই গরুগুলো কিন্তু এখন বের করা হবে। এই প্রথম ফার্স্ট বাই করা হবে গরুগুলো ঘর থেকে। কিভাবে বাই করা হয় এবং কত বড় গরু আপনাদের দেখাবো। দর্শক, এই যে নাদুস নাদুসের অধিকারী বিশাল ষাঁড় গরু, সেরা গরু গ্রাম থেকে ক্রয় করা হয়েছে। সেই গরুগুলো কিন্তু বাদাই করা হচ্ছে, বাই করার জন্য প্রস্তুত করা হচ্ছে ষাঁড় গরু।
তা নেন, সমস্যা নেই।
দেখে দেখে বাঁধেন। এই প্রথম বের হচ্ছে ষাঁড় গরু। দর্শক, এই যে বের হচ্ছে বিশাল গরু, এই যে বের হলো জীবনের প্রথম 1,30,000, 1,30,000।
দর্শক দেখেন এই যে গরুটা বের করা হচ্ছে কিভাবে। দেখো শান্ত শিষ্ট ভাবে বেরিয়ে গেল, কোনো গ্যাঞ্জাম করতে
দর্শক, খুবই শান্তশিষ্ট ভাবে বের হয়েছে ষাঁড় গরু। এই প্রথম বিশাল গ্রাম থেকে কেনা হয়েছে, খামারিরা লালন পালন করেছে। গ্রাম থেকে কেনা হলো 1,30,000 টাকা দামের বিশাল ষাঁড় গরু। বিশাল ষাঁড় গরু যাচ্ছে। গ্রাম থেকে কেনা হয়েছে 1,30,000 টাকা দামের বিশাল ষাঁড় গরু কিন্তু নিয়ে যাচ্ছে ব্যাপারীরা, তারা গ্রাম থেকে সংগ্রহ করছে। আরো গরু রয়েছে, সাথে থাকুন, দেখাবো আপনাদের। দর্শক, কাঙ্ক্ষিত আরেকটি ষাঁড় গরু বাদাই করা হচ্ছে, এটাও কিন্তু বের করা হবে। আপনারা সাথে থাকুন, আপনাদের দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। দর্শক, এই গরুটা 1,24,000 টাকা বিক্রি হয়েছে। এটা 1,24,000 টাকা। বিশাল গরু, যেহেতু ঘরের ভিতরে রয়েছে, ছোট দেখা যাচ্ছে, বাই করলে বিশাল গরু ভাই। নাদুস নুদুস চেহারার অধিকারী আর ষাঁড় গরুটা মীরগঞ্জের যিনি পাইকার গুলজার ভাই আজকে দুটি গরু কিনছে এই বাড়ি থেকে, একটি 1,13,000, একটা 1,24,000।
সালাম না পাইকার আপনি যারা যারা গেলে ভাই
এ ভাই রাগ করেন না, দুইটা নেন।
লোক হলে মনে করেন আমি না গাইলে গরু মনে করেন একলাই কথা মতো একবারে গ্রামে দিতেছে তো সমস্যা নেই।
ওটা ভিডিও বাদ দাও, ওটা যেটা যেটা বিক্রি দিলে যে নাকি ওই ভিডিওটা আমাকে দাও না কেন? ওটা ভিডিও তোমার যতই ছাড়বো। হ্যাঁ, আমি একটা ভিডিও 5 বছর দিলাম, ওইটা ছাগলের ভিডিও, খালি হলুদ চলে, খালি হলুদ চলে, শেষে ভিডিও দিলে কোনো জায়গায় দেয়নি, খালি ফেসবুকে মনে।
দর্শক, এই যে বের হয়েছে আকর্ষণীয় ঈদ ধামাকা সেরা গরু ঘরে থেকে বের করা হয়েছে। কিভাবে দেখেন লাফালাফি করতেছে, কাছে কিন্তু আমরা যেতে পারতেছি না। দর্শক, দর্শক আকর্ষণীয়। এটা কত জানি বিয়াই? হ্যাঁ, 1,15,000, 1,15,000। দোষ একটি ষাঁড় গরু। এ স্যান্ডেল থাক, সমস্যা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন।
হয়েছে ঘরে থেকে এই প্রথম 1,15,000 টাকা প্রান্তিক খামারির বিশাল একটি ষাঁড় গরু গ্রাম থেকে কেনা। আসলে গরু বাই করাটা খুবই মুশকিল, ঝামেলা, ছোটাছুটি করে। গ্রামের যে প্রান্তিক খামারিরা তারা কিন্তু গরুগুলো লালন পালন করেছে এবং সকালে কিন্তু এই গরুগুলো বের করা হয়েছে, এগুলো হাটে উঠবে। দর্শক, গ্রামের প্রান্তিক খামারিদের কাছ থেকে গরুগুলো সংগ্রহ করা হচ্ছে। এই সেই গরুগুলো কিন্তু বিশাল বিশাল ষাঁড় গরু, গ্রামে এগুলো লালন পালন করা হয়েছে এবং আসলে গরু লালন পালন করা অনেকটাই লাভ। বছর শেষে দেখা যায় যে অনেক লাভ হয়। দর্শক, গাড়ি চলে যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন নীলফামারী সদর চলে যাবে এই গরুগুলো নীলফামারী বিক্রি করার জন্য। আজকে নীলফামারী হাট। দর্শক, এই যে গ্রাম থেকে যে গরুগুলো সংগ্রহ করা হয়েছে আজকে, সেই গরুগুলো গাড়িতে উঠানো হলো। এই গরুগুলো মূলত নীলফামারী সদরে যাবে নীলফামারী বিক্রি করার জন্য। দেখুন বিশাল বিশাল ষাঁড় গরুগুলো গ্রাম থেকে কেনা হয়েছে।